কষ্ট দিয়ে ফেলেছি, দয়া করে সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। টেকনাফ কলেজের উত্তরোত্তর সফলতা কামনা করে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
তবে একটা জিনিস হচ্ছে যে আমরা উনি প্রতিষ্ঠা লগ্ন থেকে টেকনাফ কলেজের শিক্ষক। আপনি হয়তো জানেন টেকনাফ সরকারি কলেজ প্রথমে এত বড় ভবন ছিল না। আজকে আপনি যে এখানে আমাকে দাঁড়িয়ে এখানে আমি কথা বলছি, টেকনাফ পাইলট উচ্চ বিদ্যালয়ে টেকনাফ সরকারি কলেজের ভবন দাঁড় করে নিয়ে ওইখানে কলেজের শিক্ষা কার্যক্রম পরিচালিত হতো।
আজকের দিনটি টেকনাফ কলেজের ইতিহাসে এবং আনন্দ এবং বেদনায় মিশ্রিত একটি দিন। সেটা এই কারণে বলছি, আনন্দ বলছি এই কারণে, টেকনাফ কলেজের গোড়াপত্তনের ইতিহাসের সাথে আজকে যিনি বিদায়ী অতিথি আমাদের সর্বজন শ্রদ্ধেয় সাবেক ভারপ্রাপ্ত অধ্যক্ষ মহোদয় শামসুল আলম স্যার ওতপ্রোতভাবে যে কলেজের গোড়াপত্তনের সাথে জড়িত, সেই সাথে কলেজকে আজকে এত দূর এগিয়ে নেওয়ার পেছনে এবং কলেজ পরিবারকে সুসংহত এবং ঐক্যবদ্ধ রাখার পেছনে।
কলেজ সরকারিকরণের সময়কালীন সময়ে তিনি যেভাবে আপ্রাণ চেষ্টা করেছেন এই কলেজটাকে সামনের দিকে অগ্রগতি করার জন্য, অগ্রায়ণ করার জন্য, তিনি আজীবন এই কলেজের ধ্যান ধারণায় শিক্ষার প্রসারের ক্ষেত্রে কাজ করেছেন। তিনি দুইবার এখানে অধ্যক্ষ ভারপ্রাপ্তের দায়িত্বে ছিলেন। দুইবারই কিন্তু তিনি তার যে মনে প্রাণে যে চাওয়া পাওয়া সবগুলো মেধা মননকে একত্রিত করে, অভিলাষ অভিপ্রায়কে একত্রিত করে ইচ্ছার প্রতিফলন ঘটানোর চেষ্টা করেছেন। আমরাও তার সহকর্মী হিসেবে তার পাশাপাশি ছিলাম। উনি 95-তে আসছেন, আমি 97-তে আসছি, এই প্রায় কাছাকাছি। উনি সকল যারা ছিলেন, যে সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনে যারা ছিলেন, প্রশাসনে যারা ছিলেন, তাদেরকেও ছায়ার মতো হয়ে সময় দিয়েছেন।
চলার পথে স্যারকে দেখব, আর আমার আহ্বান থাকবে যে কোনো সময় স্যার যে কোনো প্রয়োজনে আসবেন এবং আমাদের সাথে অবস্থান করবেন, এবং আমরা স্যারকে সবসময় পাবো। যে কোনো মতামত পরামর্শ জানার জন্য হলে ওনাকে আমরা ওনার কাছে আমরা যাব এবং ওনার পরামর্শ চাইবো।
উনি যে চলে যাচ্ছেন আমাদের অনুভূতি তো অবশ্যই দুঃখের, কারণ আমাদের একজন সম্মানীয় স্যার, উনি আমাদেরকে যেভাবে শিক্ষা দান করেছেন, যেভাবে পাঠ দান করেছেন, হয়তো আমরা ওনার মতো করে আর কাউকে পাবো না। উনি কলেজ জীবনের শুরু থেকেই ছিলেন। ওনাকে বিশেষভাবে আন্তরিকভাবে আমি জানাই, স্যার আপনি যেখানেই থাকেন সুস্থ থাকেন, আমাদের জন্য দোয়া করবেন, এইটুকু বলেন।
কলেজ পরিবার আজকে আবেগে এখানে ওনাকে সংবর্ধনা বিদায় দিয়েছি। জানি না পুরো টেকনাফ আজকে শূন্য শূন্য লাগতেছে। ওনাকে ছাড়া টেকনাফের যে শিক্ষার ইতিহাস লেখা কোনো মুহূর্তে সম্ভব নয়। টেকনাফের যদি শিক্ষার ইতিহাস লিখতে হয়, অবশ্যই অবশ্যই এখানে জনাব শামসুল আলম স্যারের নাম আসতে হবে। আমরা ওনাকে আন্তরিক ধন্যবাদ, এবং উনি হয়তো শারীরিকভাবে আমাদের থেকে দূরে থাকবে, কিন্তু মনের দিক দিয়ে উনি একজন গভীরে থাকবে।
স্যার আসলে একজন অনেক জ্ঞানী এবং মহৎ লোক, অনেক সহজ সরল। তার কাছে যখনই আমি যাইতাম বা আমরা কোনো দাবি নিয়ে যাইতাম, সহজেই উনি গ্রহণ করে নিত। যদি আমাদের দাবিতে যদি কোনো ধরনের ভুল ত্রুটি থাকতো, স্যার ওইটাকে সংশোধন করে তারপরে আমাদেরকে দাবিটা নিয়ে যাওয়ার জন্য বলতো, সেভাবে আমাদের দাবি পূরণ করতো। স্যারের বিদায় এই নয় যে কি আমরা স্যারকে একেবারে হারাচ্ছি। স্যার বিদায় হলেও স্যার আমাদের টেকনাফে সমস্ত প্রতিষ্ঠানের যেগুলোতে দায়িত্ব আছে ওখানে তো আসবেই। আর আমাদের এখানে আসার জন্য স্যারকে তো আমরা অলরেডি বলে রেখেছি যে কি স্যার যে কোনো সময় আমাদের এখানে আসবে এবং স্যারের মাধ্যমে আমরা যে কোনো সেবা পাবো, এই আশা নিয়ে স্যার আমাদেরকে আশাবাদী করেছে।